পুজোর সময় কিসের এত কাজ? বাড়িতে পুজো, অথচ বাড়ির বড় ছেলে এমন কাজে ব্যস্ত যে বাড়িতে ফিরতেই পারলো না।
পুজোয় কদিন ছুটি থাকে তো মা, কোনো কাজ হয় না, তাই সব কাজ শেষ করেই আসবে বললো।
এমন চাকরি করার কি দরকার?
দাদাভাই কত পরিশ্রম করে না, বাড়িতে ফিরতেই পারে না রাতে।
তবে আর বলছি কি, তুমি এখনো দাঁড়িয়ে পা ঘষছো? যাও, ডালাটা দিয়ে এসো।
হ্যাঁ, আসছি।
আর শোনো, বামুন ঠাকুরকে বলো কটা লুচি হবে। আমার তো কানের পোকা নড়িয়ে দিল একেবারে।
বলেছিলাম, ভুলে গেছে বোধহয়। রতন!
এই মা, বলুন।
পই পই করে বলে গেলাম 120 পিস লুচি করতে, তাও ভুলে গেলে?
ভুল হয়ে গেছে, আমি এক্ষুনি করে দিচ্ছি।
শৈলকে বললাম শুধু প্রদীপ রেডি করতে, যদি একটা কথাও শোনে।
মা, মা, লুচি খাবো।
লুচি নয় বাবা, লুচি।
একদম বাবার মতো হয়েছে।
আচ্ছা, একটু পরে দিচ্ছি, তুমি এখন যাও, মুনিয়া দিদি আর জোজো দাদার সঙ্গে খেলো।
বড় বৌমা, পুজোর ডালাটা হলো?
আমি কি দশভুজা? দুটোই তো হাত।
সত্যি মা সেই একই রয়ে গেলেন। উফ।
মাকে তো চিনিস, বলবে এই।